আমাদের এই রমজানে মুখের রুচি বাড়াতে এবং শরীরে পানিশূন্যতা পূরণ করতে আজকের রেসিপিটা একদম পারফেক্ট একটা রেসিপি। এই রেসিপিটা খেতে যেমন মজার এবং সেই সাথে আমাদের শরীরের জন্য খুবই উপকারী। So hello everyone, welcome to back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেকটাই ভালো আছি। তো আমি আজকে যে রেসিপিটা রান্না করব সেটার জন্য আমার লাগবে টমেটো। এখানে আমি 4 পিস টমেটো নিয়েছি, একদম কুচি করে টমেটোগুলো কেটে নেব। আজকের রেসিপিটা হলো আম টক রেসিপি। এটা পছন্দ করে না খুব কম মানুষ, আর এই গরমে টক খেতে তো ভীষণ ভালো লাগে।
আর এখানে নিয়েছি একটা কাঁচা আম, এটাকে আমি টক হিসাবে ব্যবহার করব। টমেটোগুলো কুচি করে কেটে নিচ্ছি। আজকের রেসিপিটা খুবই সিম্পলভাবে দেখানোর চেষ্টা করছি, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
আমার সকল প্রিয় ভিউয়ার্সদের একটা রিকোয়েস্ট করব, ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইকের মাধ্যমে ভিডিওটা অনেকের কাছে পৌঁছাতে অনেক সাহায্য করবে। টমেটোগুলো কুচি করা হয়ে গিয়েছে, এখন আমি আমটাকে কেটে নেব। আমটাকেও আমি ছিলে টুকরো করে নিয়েছি। এখন একটা পেঁয়াজ কেটে নিচ্ছি। রান্নার সবগুলো উপকরণ কাটা হয়ে গিয়েছে। আর এখানে নিয়েছি আমি মাছের মাথা। মাছের মাথার একটা সাইড নিয়েছি, কারণ টকের মতো অত মাছের প্রয়োজন হয় না। মাছটাকে আমি আগে অনেক ভালো করে ধুয়ে রেখেছিলাম, এখন আর একবার ধুয়ে নিচ্ছি। অবশ্যই লবণ দিয়ে মাছের মাথাটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। তো এ পর্যায়ে এখানে আমি লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিয়ে দিবেন। আসলে মশলা আমরা কম বেশি ব্যবহার করতে পারি। রসুন বাটা দিয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ। এখন হাত দিয়ে একটু মাখিয়ে নিয়েছি, সামান্য একটু পানি দিয়েছি। এখন চুলাতে বসিয়ে দেব। একটু কষিয়ে নিব মাছটাকে।
মাছটা একটু কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি টমেটো কুচিগুলো এখানে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, এতে করে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি মাছের কিছু অংশ উঠিয়ে নেব, না হয় একেবারে গলে যাবে। আমি টমেটোগুলো খুব ভালো করে একদম পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো একেবারেই গলে গিয়েছে। টমেটোটা খুব ভালো করে গলে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করব। আমি এখানে 3 কাপের মতো পানি অ্যাড করব। এখন নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন খুব ভালো করে এটাকে সিদ্ধ করে নেব। যত সিদ্ধ করা হবে টকটা তত খেতে মজা হবে। আমি যে মাছটা উঠিয়ে রেখেছিলাম এখন সেটা এখানে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে বলক উঠে গেছে এবং অনেকটাই কমে গিয়েছে। এখন রান্নার প্রায় শেষ পর্যায়ে। এ পর্যায়ে আমি আগে থেকে আমের যে টুকরো করে রেখেছিলাম এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম টক খেতে পছন্দ করেন সে অনুযায়ী এখানে টকটা ব্যবহার করবেন। আপনার যে কোনো টক ইউজ করতে পারেন। আমার কাছে কাঁচা আম ছিল সেজন্য আমি এখানে দিয়ে দিয়েছি। 1 মিনিট রাখার পরই আমটা সিদ্ধ হয়ে যায় এবং টকটা পুরোপুরি বের হয়ে যায়। এ পর্যায়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। উপরে আমি ধনিয়া পাতা ছিটে দিয়েছি। দেখতেই পাচ্ছেন টকটা দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। তো এই পর্যায়ে আমি টকটা উঠিয়ে নেব। একটা সার্ভিং বোল আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজার। এটা গরমে খেতে যেরকম মজার ঠিক ততটাই আমাদের শরীরের জন্য অনেক উপকার। তো আশা করছি আমার এই আজকের সিম্পল এই রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।